আসসালামু আলাইকুম গাইস, আমরা কালকে যে এই কম্প্রেসারটা দেখাইছি যে এটা আমরা কাটলাম, তো এটা কাটার পরে এটার ভিতরে যে কয়েলটা আপনাদেরকে আমি দেখাইছি, এই কয়েলটা আমরা খুললাম। হ্যাঁ, এই কয়েলটা খুলে এখন আমরা এই কয়েলের আর মানে শর্ট সারাবো। বলছি যে শর্ট হয়ে গেছে কয়েল। তো গাইস কোনটা কোনটা শর্ট হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস এই যে দেখেন, এখানে দুইটা কয়েল, এই যে কালামুখিয়া একটা কয়েল আর উপরে দিয়ে মোটা মোটা তার এই হচ্ছে আরেকটা কয়েল। ও ভিতরের কয়েলের সাথে এই যে কালামুখিয়া এটা এই কয়েলের সাথে এই কয়েল শর্ট হয়ে গেছে। এই যে এখানে বালা করে ফাইবার দেয় নাই, যার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর এটা compressor চলতে চলতে যখন অনেক হিট হয়, অনেক বছর চলার পরে এই প্রবলেমগুলো দেখা দেয় মূলত। এখন আমরা এই কয়েলগুলো আলাদা করে ফেলবো। আলাদা করলে হুম মানে কিভাবে আলাদা করব আমি আপনাদেরকে বলি। এই যেমন দেখেন এখানে এই যে বাইরের যেটা, এটা হচ্ছে রানিং কয়েল মোটা মোটা তারের, আর ভিতরের যেটা দেখতেছেন এটা হচ্ছে চিকন চিকন তারের, ঠিক আছে। তো এই মোটা তার এবং চিকন তার এই দোনোটার গ্যাপে যদি একটা আমি ফাইবার ঢুকাই দিই, হ্যাঁ, তাহলে ওই কয়েল এবং এই কয়েল দুই কয়েলকে আলাদা করে রাখবে ফাইবারে। হ্যাঁ, তখন আমার এই কয়েলটা আর শর্ট হইতো না এবং স্মুথলি চলবে। তো গাইস আমরা এই কিছুক্ষণের মধ্যে আমরা এখন এটা খুলবো, খুলে এটা কয়েলগুলো আমরা আলাদা করব। তো গাইস আপনারা দেখতে থাকেন। তো আমরা এখন এই যে সুতাটা খুলবো, অর্থাৎ এখন আমরা এই সুতাগুলা খুলবো। তো গাইস আমরা গাইস এই যে আমরা এই সুতাটা কাটলাম, কাটি এখন আমি যদি এভাবে টান দিই, দেখেন কিভাবে খুলি যায়। হ্যাঁ, এ দেখছেন এক টানের লগে আমার সুতাগুলা খুলে যাচ্ছে, ঠিক আছে। এখন আমি দেখেন একটা টান দিছি, একটা টানে পুরা কয়েলের সুতাগুলা খুলে গেল, দেখছেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি যে দুই কয়েলের কথা বললাম, হে দুই কয়েল হচ্ছে আমি আপনাদেরকে এই গিট্টুটা খুলে দেখাইতেছি। তো আমি এই যে দুইটা কয়েল আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা কয়েল আমি এভাবে ভিতর দিয়ে, হ্যাঁ এভাবে ভিতর দিয়ে, তো আমি যে আপনাদেরকে দুইটা কয়েল দেখাইছি সে দুইটা কয়েল হচ্ছে এই বাইরের কয়েল মোটাটা আর এই যে ভিতরের কয়েল। তো আমি দেখেন এই যে আগলা করে নিতেছি, দেখেন এই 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 যে আমি আগলা করলাম, এই যে এই কয়েলটা আমি আগলা করলাম, দেখেন। এখন স্পষ্টভাবে দেখেন, স্পষ্টভাবে দেখাও, এই যে এখানে যে দুইটা কয়েল, এই যে এটা বাইরের কয়েল আর এটা হচ্ছে ভিতরের কয়েল, দেখছেন। এই ভিতরের কয়েল এবং বাইরের কয়েল এই দুটার সাথে এক হয়ে গেছে, মানে সংযোগ হয়ে গেছে। কিন্তু তো এই কয়েল এবং এই কয়েল দোনো কয়েল আলাদা থাকবো, সম্পূর্ণ সব সময় আলাদা থাকবো। এই আলাদা কয়েলটা যদি একটার সাথে একটা মিক্স হয়, সংযোগ হয়, তখন আপনার এই কয়েলটা শর্ট হয়ে যাবে, কম্প্রেসারটা চলতো না। তো মূলত এই কয়েল, ভিতর কয়েল এবং বাইরের কয়েল, এই দুটা কয়েল শর্ট হয়ে গেছে, যার কারণে আমাদের কম্প্রেসারটা চলে নাই, ফ্রিজ খাড়াই গেছে, ঠিক আছে। এখন আমরা এই পাক দিয়া দেখেন, এই যে এই যে দুই কয়েল, এই দুই কয়েলের পাক দিয়া ফাইবার ঢুকে এটারে আবার জায়গাত নিয়ে যাব, আবার এখান দিয়া ফাইবার দিয়া এটারে আবার জায়গাত নিয়ে নিব, নিয়ে আবার আগের মতো বাঁধে দিলে আমাদের শর্টটা সারিয়ে দেবো, ঠিক আছে। তো গাইস আমরা আপনারা দেখেন আমরা এটারে ঠিক করে দেখাইতেছি। তো গাইস আমরা এই যে compressor বানলাম বা ইয়া আমরা compressor ঠিক করতেছি, এই ফাইবার ঢুকাইয়া আমরা স্কিপ আকারে ভিডিওগুলা নেব এবং কি বলতেছি এবং আপলোড করব। আমরা স্কিপ আকারে অর্থাৎ বড় করব না, ছোট ছোট খণ্ড আকারে আমরা আপলোড করব। তো আমরা এই পার্টটা আমরা আপলোড করে দিচ্ছি, পরের পার্টটা দেখার জন্য আমন্ত্রণ রইল।